জীবনের প্রতিটি দিন যেন এক একটি নতুন গল্প, তেমনি আজ এক ভিন্নধর্মী গল্প আপনাদের মাঝে শেয়ার করব। এই তো কিছুদিন আগেই আমি বেতনা কমিউটার ট্রেনে করে গিয়েছিলাম সীমান্তবর্তী বেনাপোলে। আজ সেখান থেকেই খুলনা ফেরার গল্প আপনাদের শেয়ার করব। এ যাত্রায় আমরা ব্যবহার করব লোকাল মংলা কমিউটার ট্রেন এবং রাজশাহী ও খুলনার ভিতর চলাচলকারী আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস। তো চলুন দেখে আসি কেমন ছিল আমাদের এবারের যাত্রার অভিজ্ঞতা। এই মুহূর্তে সংযুক্ত আছেন AH বন্ধনের সাথে।
এটা হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার ঘর। এখান থেকে টিকিট ক্রয় করে নিতে পারেন। আর ঠিক প্ল্যাটফর্মে অন ট্রেন হয়ে দাঁড়িয়ে আছে আমাদের আজকের সফর সঙ্গী মংলা কমিউটার। চলুন আমরা একটু দেখে আসি আমাদের আজকের ট্রেনের নেতৃত্বে কত সিরিজের এবং কোন লোকোমোটিভ থাকছে। আজকে মংলা কমিউটারের নেতৃত্বে দেখতে পাচ্ছি 65 সিরিজের লোকো, যার সিরিয়াল নাম্বার 6524। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে এবং আমাদের লোকোমাস্টার লম্বা বাঁশি দিয়ে জানিয়ে দিলেন। এটাই হচ্ছে আমাদের ট্রেনের ভেতরের কম্পার্টমেন্টের অবস্থা। বেনাপোল থেকে একদম সিট তো নাই, সেই সাথে স্ট্যান্ডিং যাত্রী উঠে পুরো ভরে গেছে।
আমার এ ছোট্ট জীবনে অনেকবার অনেক বাহনে ভ্রমণ করেছি, তবে তার ভিতর আমার সবচেয়ে পছন্দের বাহন ট্রেন। তাই তো বারবার আমি ফিরে আসি বিভিন্ন ট্রেনের বিভিন্ন রুটের গল্প নিয়ে। সেজন্যই এবার যাত্রা করছি এই মংলা কমিউটার ট্রেনে যশোর রেলওয়ে জংশন পর্যন্ত।
চলে আসলাম নাভারণে। ঘড়িতে সময় সকাল 9টা বেজে 28 মিনিট, আর আমরা প্রবেশ করে গেলাম নাভারণ রেলওয়ে স্টেশনে এবং সামনে বেশ পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি। বিন্দুমাত্র জায়গা ফাঁকা নাই বসার, সেই সাথে স্ট্যান্ডিং যাত্রীও রয়েছে ভেতরে। তারপরে এত পরিমাণ স্ট্যান্ডিং যাত্রী।
নাভারন স্টেশনের যে টিকিট কাউন্টার ঘর রয়েছে সেটা হচ্ছে স্টেশনের যে মূল প্ল্যাটফর্ম সেটা থেকে নেমে ওপাশে, ওই দূরে দেখা যায় কিনা আমি জানি না, মানে ঠিক ওপাশটাতে হচ্ছে টিকিট কাউন্টার ঘর। আর এখানেও প্রচুর যাত্রী ছিল, তেমন একটা যাত্রী নাভারনের নামে নাই, বরঞ্চ যাত্রী উঠছে এবং পিছনের দিকে এখনও রানিং যাত্রী ওঠে। আমরা নাভারন রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করলাম এবং আবারও ট্রেন ছেড়ে দিল মোংলা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। And welcome to Jhikargachha. ঘড়িতে এখন সময় 9টা বেজে 47 মিনিট। 9টা বেজে 47 মিনিটে আমরা এসে পৌঁছাইলাম ঝিকরগাছা স্টেশনে। প্রচুর পরিমাণ যাত্রী, মানে এই যে দুইটা স্টেশন আমরা আসলাম আর কি, প্রথম স্টেশনেও প্রচুর যাত্রী আর এই স্টেশনেও প্রচুর যাত্রী আর কি। মানে এমনিতে তো আমাদের বেনাপোল থেকে ছাড়ার পরে যাত্রীতে পুরো ভরা ছিল, তারপরে দুইটা স্টেশনে আরও বেশি যাত্রী, মানে ট্রেনে এখন দাঁড়ানোর জায়গা নাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে আর কি। আমাদের ট্রেনের গতি কিন্তু মারাত্মক, 65 সিরিজের লোকো তো, সেই জন্য আসলে সচরাচর আমরা লোকাল কমিউটার ট্রেনে 65 সিরিজের লোকো দেখি না। মংলা কমিউটার ট্রেন যশোর জংশনের বেশ কিছুটা আগে এসে হঠাৎ থেমে যায়। কারণ হচ্ছে যে টাইমে মংলা কমিউটার প্রবেশ করবে যশোর জংশনে, সে সময় যশোরে প্রবেশ করার কথা হচ্ছে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেসের। তো চিত্রা এক্সপ্রেস যশোরে ঢুকে যাত্রা বিরতি শেষ করে ডিপার্চার নিবে, এরপর হচ্ছে মংলা কমিউটার প্রবেশ করবে যশোর রেলওয়ে জাংশনে। তো আমি সহ আরও বেশ প্রায় 50-60 জনের মতো যাত্রী তো হবেই যারা নেমে গিয়েছে, আর সবাই হাঁটা শুরু করে দিয়েছে যশোর জাংশনের দিকে। আর ওই দূরে দেখতে পাচ্ছি চিত্রা মাত্র প্রবেশ করতেছে যশোরে। 6601 লোকোমোটিভ নিয়ে খুলনা ও ঢাকার ভিতর চলাচলকারী আন্তনগর আপ চিত্রা এক্সপ্রেস ডিপার্চার নিচ্ছে যশোর জাংশন থেকে।
এই চিত্রা এক্সপ্রেস বেরোবে, এরপরে প্রবেশ করবে হচ্ছে আমাদের মংলা কমিউটার ট্রেন নাম্বার 763। আর পেছনের লাগেজ ভ্যান আপনাকে জানান দিবে ট্রেন এখানে শেষ। দর্শক কমেন্ট করুন, আবারও হবে নাকি চিত্রাতে একদিন যাত্রা? তো চিত্রা এক্সপ্রেস বেরোয় গেল, এরপরে হচ্ছে মংলা কমিউটার ঢুকবে, তারপরে আবার মংলা কমিউটার যাত্রা করবে। তবে আমি মংলা কমিউটারের যাত্রা এখানেই সমাপ্তি করছি, আর এখান থেকে শুরু হচ্ছে আবারও আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেসের যাত্রা। যেহেতু আমি আগেই বলেছি আজকের এই ভিডিওতে একদম বেনাপোল থেকে খুলনা পর্যন্ত যাত্রা দেখাবো মংলা ও সাগরদাঁড়ি এক্সপ্রেসে। ঘড়িতে সময় দুপুর 11টা বেজে 21 মিনিট। যশোর রেলওয়ে জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী সাগরদাঁড়ি এক্সপ্রেস, যার লোকোমোটিভে রয়েছে 66 সিরিজের এবং এখানে রয়েছে ইন্ডিয়ান LHB rake. আর এই সাগরদাঁড়ি এক্সপ্রেসের ট্রেন নাম্বার 762। এবং আমাদের ট্রেন ছেড়ে দিল যশোর রেলওয়ে জাংশন। দেখার ব্যাপার এইটাই যে আমাদের খুলনায় পৌঁছাইতে পৌঁছাইতে এই বিশাল বিলম্ব আমাদের এলএম সাহেব কতটা পোষাইতে পারে। এই 66 সিরিজের যে লোকো রয়েছে, এই লোকোর কিন্তু হর্নের সাউন্ডও অন্যরকম। LHB রেকের মজা হচ্ছে যে শোভন চেয়ার রয়েছে, শোভন চেয়ারের সাথে ডাইনিং ট্রে থাকে, যা আমাদের যেই ইন্দোনেশিয়ান ইনকা কোচ কিংবা চাইনিজ CRRC যে কোচ রয়েছে সেগুলোর নন এসি শোভন চেয়ারে কখনোই দেওয়া হয় না। লেগ স্পেস মোটামুটি ভালোই আছে।
আমরা এই মুহূর্তে পার করছি রূপদিয়া। সেই সাথে সাথে আমরা প্রবেশ করছি যশোর জেলার সিঙ্গিয়া জাংশনে। আর আমাদের ট্রেন মোটামুটি ভালোই গতি নিয়ে থ্রু পাস যাচ্ছে যশোর জেলার সিঙ্গিয়া জাংশন। আমরা কিন্তু ইতিমধ্যে বৃষ্টি দেখতে পাচ্ছি, আর বৃষ্টির ভিতর সব মিলে রেল যাত্রা একদম অন্যরকম জমে উঠেছে। চলে আসলাম নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। আমরা এই মুহূর্তে পার করছি বেদেরডাঙ্গা রেলওয়ে স্টেশন।
উচ্চ গতিশক্তি নিয়ে আমাদের ট্রেন পার করছে দৌলতপুর স্টেশন। চলে আসলাম খুলনাতে। ঘড়িতে এখন বাজছে 12টা বেজে 30 মিনিট। একদম ঠিক 12:30টায় আমরা প্রবেশ করেছি আমার নিজের শহর বিভাগীয় রেলওয়ে স্টেশন খুলনাতে। আর খুলনা পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের এখন বিলম্ব 20 মিনিটের। আমাদের ট্রেনের খুলনা রেলওয়ে স্টেশনে প্রবেশ করার কথা ছিল 12টা বেজে 10 মিনিটে।